আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের দেখাবো মালচিং পদ্ধতিতে আমি মরিচ খেতে কিভাবে পানি দেই এবং কতটুকু পানি দেই। আজকে প্রায় মাসখানেক হলো এই জমিতে পানি দেওয়া হয় না। আসুন আপনাদেরকে গাছের গোড়ার অবস্থাটা দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন মাটিগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে এবং চাপ দিলে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। আজকে পানি দিলে এই জমিতে তিনবার পানি দেওয়া হবে। আরেকটি কথা, আপনারা অনেকেই ভাবতে পারেন এখন তো প্রায় বৃষ্টি হচ্ছে, তাহলে আমি আবার কেন পানি দিচ্ছি? আসলে ভিডিওটি এখনকার না, এটি আজ থেকে আরও কয়েক মাস আগের ভিডিও। সে সময় কাজের চাপে ভিডিও দিতে পারিনি। মাঝখানে একবার মোবাইল নষ্ট হয়েছিল, আবার তারপরে শুরু হলো ছাত্র আন্দোলন, সব মিলিয়ে আর কি হয়ে ওঠেনি। ভিডিওটি মূলত তাদের জন্য যারা আমার পুরনো দর্শক। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বর্তমানে আমার মরিচ ক্ষেতের কী অবস্থা। এখন থেকে সেই ভিডিওগুলো ধারাবাহিকভাবে নিয়মিত দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, যাতে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কি হলো সব কিছু বুঝতে পারেন। আর আপনারা যারা নতুন দর্শক রয়েছেন তারাও ভিডিওটি দেখতে পারেন, কারণ এখান থেকে আপনারা জানতে পারবেন মালচিং পদ্ধতিতে কিভাবে জমিতে পানি দিলে ভালো হয় এবং কখন কতটুকু পানি দিতে হবে। আসুন আগে পাইপের মুখটি খুলে দেই, তারপরে কথা বলি। জমিতে কিভাবে পানি ঢুকছে তা আপনাদের একটু পরে বলছি, তার আগে আসুন একটু ঘুরে ঘুরে দেখি বর্তমানে মরিচ গাছের কি অবস্থা। এখন আপনারা যে ড্রেন দিয়ে পানি ঢুকতে দেখছেন এই ড্রেনটির সাইজ হচ্ছে 1 ফুট, আর পাশের যে বেডগুলো দেখতে পাচ্ছেন এই বেডগুলোর প্রস্থ হচ্ছে 3 ফুট। আর এই জমির মাঝখান দিয়ে আমি একটি বড় ড্রেন বানিয়েছি, এই ড্রেনটির প্রস্থ দিয়েছি আমি 2 ফুট। আসুন ড্রেনটি আপনাদের আরেকটু ভালোভাবে দেখাই। এখন যে ড্রেনটি আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বড় ড্রেন। মাঝখানের এই ড্রেনটি আমি মূলত পথ হিসাবে ব্যবহার করি। তাছাড়া জমিতে যখন আমি পানি দেই তখন প্রথমে পানি মাঝখানের এই ড্রেনে আসে, তারপর ধীরে ধীরে পানি সামনের দিকে এগোতে থাকে আর পাশের এই ড্রেনগুলোতে ছড়িয়ে পড়তে থাকে, যার জন্য অল্প সময়ের মধ্যে পুরো জমিতে পানি ছড়িয়ে পড়তে পারে এবং সবগুলো ড্রেনে সমানভাবে পানি যায়। তাছাড়া আমি যখন মরিচ তুলব তখন মরিচের বস্তাগুলো মাঝখানের এই ড্রেনে রাখতে পারবো। সব মিলিয়ে বলতে পারেন মাঝখানের এই ড্রেনটি আমার অনেক কাজের। আসুন এখন আপনাদেরকে গাছগুলোর কি অবস্থা সেটা দেখাই। আপনারা ভিডিওতে কেমন দেখতে পারছেন জানি না, কিন্তু আমার কাছে গাছগুলো কেমন যেন লাল হয়ে গেছে এবং মাঝখানের পাতাগুলোতে কুকরি চলে আসতেছে। মরিচ গাছের পাতাগুলো সাধারণত যে কারণে কোঁকড়ায় তা হলো মরিচ গাছে ভাইরাস বা ছত্রাকের আক্রমণ হলে, দ্বিতীয় গাছে বিভিন্ন ধরনের চোষক পোকায় আক্রমণ করলে, তৃতীয় জমিতে সময় মতো পানি না দিলে, আর 4 নম্বর হলো অতিরিক্ত তাপমাত্রা বা হিটের কারণে। আমি যেহেতু নিয়মিত জমিতে ওষুধ দিচ্ছি তাই জমিতে কোনো পোকা নেই এবং ছত্রাকে আক্রমণ করারও সম্ভাবনা নেই। আমার জমিতে মূলত যেটা হয়েছে তা হলো অতিরিক্ত তাপমাত্রা এবং জমিতে সময় মতো পানি না দেওয়া, কারণ ওই সময় তাপমাত্রা ছিল 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস। তার মধ্যে আমি আবার জমিতে প্রায় 1 মাস ধরে পানি দেই না। সব মিলিয়ে গাছের অবস্থা নাজেহাল। এর মধ্যে গাছে আবার ফলও চলে আসছে। যেখানে 3 মাসে অন্তত আমি যদি সপ্তাহে একবারও ধরি তাহলে 3 মাসে 3 4 12 দিন অর্থাৎ 12 বার পানি দেওয়া উচিত ছিল, সেখানে পানি দিয়েছি আমি মাত্র 2 বার।
যে জন্য গাছ মাটি থেকে পর্যাপ্ত রস ও খাদ্য নিতে পারেনি। অপরদিকে অতিরিক্ত তাপমাত্রার কারণে গাছের পাতা ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে এবং গাছে কুকরি চলে আসতেছে। আর জমিতে এতদিন পানি না দেওয়ার কারণ হলো বিকল্প কোনো পানির ব্যবস্থা না থাকা। আমার এখানে যেহেতু পানি দেওয়ার একমাত্র মাধ্যম হলো ধান খেতে পানি দেওয়ার যে কল সেটি, সে সময় অতিরিক্ত লোডশেডিংয়ের কারণে ধান খেতে পানি দেওয়া বাদ দিয়ে আমার এই মরিচ খেতে পানি দিতে চাচ্ছিল না, যে কারণে বাধ্য হয়েই এক মাস পর পর পানি দিতে হয়েছে, তাও তাদের পেছনে অনেক দিন ঘোরার পর। যাই হোক, সেসব আর নাই বললাম, এখন ঘন্টাখানেক পর আবার আসছি, ততক্ষণে পানি আসতে থাক। 1.5 ঘন্টা পর আবার আসলাম, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দেখি এখন পানি কতটুকু আসলো। এসে দেখি কারেন্ট চলে গেছে, যার কারণে পানি আসা বন্ধ হয়ে গেছে। পানি যতটুকু আসছে তাতেই চলবে মোটামুটি আশা করি। আসুন আগে ভিতরের দিকে যেয়ে দেখি কি অবস্থা, আর পানির মুখটি আগে বন্ধ করে দেই, তা না হলে আবার কারেন্ট আসলে মরিচ খেতে পানি ঢুকে মরিচ ক্ষেত ডুবে যেতে পারে। আসুন এখন জেনে নেই আমি আমার এই জমিতে কিভাবে পানি ঢুকাই। আমার এই জমির পাশ দিয়েই ধান খেতে পানি দেওয়ার জন্য একটা ড্রেন গেছে। আমি মূলত সেই ড্রেন থেকেই এই জমিতে পানি আনি, কিন্তু আমি সরাসরি আইল কেটে পানি না এনে বাইরের ড্রেন থেকে জমির ভিতর পর্যন্ত 4 ইঞ্চির মোটা একটা পাইপ মাটির নিচে পুঁতে দিয়েছি, আর সেই পাইপের মাথায় এরকম একটা ব্যান্ড উপরের দিকে মুখ করে লাগিয়ে দিয়েছি। এই ব্যান্ড দেওয়ার কারণ হলো এখন আমি এরকম একটা 1-1.5 ফুটের পাইপ এই ব্যান্ডের উপরে লাগিয়ে দিলেই জমিতে পানি আসা বন্ধ হয়ে যাবে, যে কারণে আমাকে আর কষ্ট করে কাদামাটি বা খড় দিয়ে পাইপের মুখ বন্ধ করতে হবে না। আর তাছাড়া সরাসরি পাইপ দিয়ে পানি না এনে ব্যান্ড দিয়ে এভাবে উপরের দিকে পানি তুললে পানির স্রোত অনেকটাই কমে যায় এবং চতুর্দিকে ছড়িয়ে পড়ার কারণে বেডের কোনো ক্ষতি হয় না। উপরের পাইপটি লাগানো হয়ে গেলে একটি পুরান ছালা বা খড় দিয়ে পাইপের মুখটি ঢেকে দিতে হবে, তা না হলে অন্য কারো চোখে পড়লে পাইপটি চুরি করে নিয়ে যেতে পারে। তাই আমি এই ছালা দিয়ে পাইপটির মুখ ঢেকে রাখলাম যাতে কেউ দেখতে না পারে। আসুন এখন জেনে নেই মালচিং পদ্ধতিতে জমিতে কখন পানি দিতে হয় এবং কতটুকু পানি দিতে হয়। আসলে এটা পুরোটাই নির্ভর করে জমির কন্ডিশনের উপর, অর্থাৎ আপনার জমিটি দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি নাকি এঁটেল মাটির। যদি জমি দোআঁশ মাটির হয় সেক্ষেত্রে জুতা পায়ে দিয়ে ড্রেন দিয়ে হাঁটলে যদি জুতার তলা ভিজা থাকে বা হালকা হালকা জুতা আটকে ধরে তাহলে জমিতে পানি দিতে হবে না। আর যখনই জুতার তলা শুকনা থাকবে তখনই বুঝতে হবে জমিতে পানি দিতে হবে। কিন্তু বেলে মাটির ক্ষেত্রে এর উল্টো, বেলে মাটির জমির ড্রেন দ্রুত শুকিয়ে গেলেও বেড কিন্তু দেরিতে শুকায়। তাই গাছের গোড়া দিয়ে বেডে হাত দিয়ে দেখতে হবে বেডের মাটি ভিজা নাকি শুকনা। আর পানি দেওয়ার ক্ষেত্রে সাধারণত বেডের উচ্চতার অর্ধেক বা 3 ভাগের 2 ভাগ পানি দিতে হয়। এই ছিল আজকের মতো। তারপরও যদি কোনো কিছু জানার থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে জানাতে পারেন।